ফলো করেন, এরপরে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা। কি কাপড়? স্টিচ কাপড়। চমৎকার পাঞ্জাবি। রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা। বেচবেন কত? নর্মালি বিক্রি করলেও বারোশো টাকায় মালটা বিক্রি করতে পারবেন। আপনি ঘরে বসে ফেসবুক পেজে এই প্রোডাক্ট গুলো আপনি সেল করতে পারেন ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি।
শাহিন ভাই, পাইকারির দাম কম, ব্যবসা করতে তো বেশি পুঁজি লাগে না।
হম বেশি পুঁজি আপনি মনে হয় শুরু করতে পারেন, আলহামদুলিল্লাহ। ব্যবসা করেন না, প্রথমে একটা ধাপ দেখেন, তারপরে বুঝতে পারবেন যে কত টাকা। আর যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা তো আমাদের থেকে দৈনিকে আসে আর নিয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ শাহিন ভাই, তারপর কি দেবেন?
আলহামদুলিল্লাহ এবার নিয়ে আসছি আপনি স্টিচের ভিতরে, স্টিচ পাঞ্জাবি যেগুলো স্টিচ, স্টিচ, হ্যাঁ এই যে স্টিচ কাপড়, এই যে দেখছেন স্টিচ, এগুলো যত টানবেন অত ইয়ে হবে।
স্টিচ একটু টান দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখ
এগুলো স্টিচ কাপড়, এই যে এগুলো দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এগুলো রেট চমৎকার একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর চমৎকার অন্য স্টিচ কাপড়ের মালগুলো আমরা দেখাবো এক এক করে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন ইনশাল্লাহ।
কত ভাই রেট কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশন গুলো, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এবার যে কালেকশন গুলো দেখবেন এগুলো চমৎকার একটা কালেকশন, এগুলো স্টিচের ভিতরে যে কালেকশন গুলো দেখাচ্ছি আপনি ডিজাইন গুলো ফলো করবেন। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো একটা বক্সের মধ্যে দিয়ে আপনি বারোশো পনেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, কারণ হ্যাঁ বক্স বক্সের ভিতরে ঢুকে এই যে হুম এই যে দেখেন এগুলো কোয়ালিটি গুলো দেখেন, আপনি এক এক করে এগুলো আগে কালেকশন গুলো দেখেন, এগুলো ফলো করেন, এরপরে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
বক্স কি এগুলো ভাই? এগুলো তো খুবই প্রিমিয়াম ভাই। আচ্ছা,
রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা। কি কাপড়? স্টিচ কাপড় গুলো ইনশাল্লাহ। দেখছেন কালেকশন গুলো কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি। আল্লাহর রহমতে শাহিনদের কাছে আসলে একের এ টু জেড সব ধরনের কালেকশন কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো সাড়ে পাঁচশো টাকা। এই মালগুলো যে কোনো জায়গা থেকে আপনি নিবেন, এগুলো ছয়শো টাকা নিচে নিতে পারবেন না। শাহিনদের কাছে আইসা এই মালগুলো পাইতেছেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা। স্টিচ কাপড়ের পাঞ্জাবি দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা। কতগুলো মডেল দেখাইছি, আরো আসবে।
এগুলো সাইজ কয়টা হয়?
হম সাইজ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, প্রতিটা প্রোডাক্ট আমাদের সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এখন আপনাদেরকে যে কালেকশন নিয়ে আমরা কথা বলবো পাঁচশো পঞ্চাশ টাকার গির্জা বড়ির, দেখছেন গির্জা বড়ির মাল কিন্তু সবসময় আসে না। এই যে দেখছেন এই একটা গির্জা বড়ি, দেখছেন স্টাইল গুলা কি আলহামদুলিল্লাহ প্রিন্ট গির্জা মাল, দেখছেন কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি।
গির্জা বোর্ডে দেখি, কাছ থেকে দেখি, দেখি লাগে না। আচ্ছা দেখি
রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা। বেচবেন কত? নর্মালি বিক্রি করলেও বারোশো টাকায় মালটা বিক্রি করতে পারবেন পাঞ্জাবি। এই যে দেখেন এগুলো কিন্তু দেখার মতো পাঞ্জাবি, এগুলো প্রাইস একটা প্রাইসে পাইতেছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন কত সুন্দর প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। একটা সর্বনিম্ন বিক্রি করলে হাজার বারোশো টাকা এই মালগুলো আপনি সেল করতে পারবেন। কেন এত কথা বলি? আপনাদের জন্যই বলি। আপনারা আসবেন, কোথায় আসবেন? ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, Next Collection ওয়ান। আপনি ঘরে বসে ফেসবুক পেজে এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারেন ইনশাল্লাহ। এই এই অন্তত এই রমজানে মালগুলো নিয়ে আপনি দুইটা পয়সা অন্তত লাভবান হতে পারবেন। আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধু সবারই এই প্রোডাক্ট নিয়ে সেল করে আপনি দুইটা পয়সা কামান, তাই না? আপনি নিজেরও খরচের টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখছেন আপনি কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি।
শাহিন ভাই, পাইকারির দাম কম, ব্যবসা করতে তো বেশি পুঁজি লাগে না।
হম বেশি পুঁজি আপনি মনে হয় শুরু করতে পারেন, আলহামদুলিল্লাহ। ব্যবসা করেন না, প্রথমে একটা ধাপ দেখেন, তারপরে বুঝতে পারবেন যে কত টাকা। আর যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা তো আমাদের থেকে দৈনিকে আসে আর নিয়ে যায় ইনশাল্লাহ নেক্সট কালেকশন থেকে ইনশাল্লাহ। এটা হচ্ছে বরিশাল প্লাজার মার্কেট, খেয়াল রাখতে হবে। রেট কত? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো দাদু সেই লেভেলের কিছু মাল, স্ল্যাব বটমের মাল, অস্থির গেটআপ, অস্থির গেটআপ চলে আসছে।
দেখি দেখি দেখি, স্ল্যাব বাটন না, মাশাআল্লাহ, অসাম।
এই যে দেখেন স্টাইল গুলা কি, সবাই কিন্তু সব জিনিস পছন্দ করে না, কেউ আছে হালকা আর উপরে কিছু ডিজাইন পাঞ্জাবি পরে, এদের জন্য শাহিন ভাই চিন্তা করে এই দুই হাজার পঁচিশে এই কালেকশন গুলো নামাইছে। দেখছেন রেট কত? শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। রেট কত? চারশো পঞ্চাশ টাকা। একটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
রেট কত? আপনি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখার মতো একটা ব্ল্যাক পাঞ্জাবি, দেখছেন এগুলো বিভিন্ন পেজে বারোশো পনেরোশো টাকা উপরে বিক্রি করে, কিন্তু শাহিন ভাই দিচ্ছে কত? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ল্যাব বাটন দেখছেন আপনি, যেই কথা আমি বারবার আপনাদেরকে বলি, সবাই কিন্তু সব জিনিস পছন্দ করে না, সিম্পলের ভিতরে কিছু মানুষ পছন্দ করে, তাদের চিন্তা করে শাহিন ভাই দুই হাজার পঁচিশের ভিতরে এই গির্জা বডির ভিতরে এই ধরনের পাঞ্জাবিগুলো আপনাদের জন্য নামাইছি। রেট কত? চারশো পঞ্চাশ টাকা, দেখার মতন। এবার যদি আপনার চান না ভাই আমি আরো কিছু কম মাল নিয়ে আপনি ব্যবসা করতে চাই, তাদের শুধু বলবো এগুলো, এই যে কাজ করাগুলো নেন তিনশো পঞ্চাশ। এই দেখেন এগুলো আবার প্রিন্টের, প্রিন্টের গুলো পাইতেছেন তিনশো পঞ্চাশ। দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি না, তিনশো পঞ্চাশ টাকা। নর্মালি বিক্রি করেন ছয়শো টাকা, আপনি ভালো লাভ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, রেট কত? শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন রেট কত? শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, দেখার মতো পাঞ্জাবি, এই যে তিনশো পঞ্চাশ। এবার আমি এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, দেখছেন চারশো পঞ্চাশ টাকা, সেই না একটা স্ল্যাব বটমের ভিতরে। এই দেখেন এই আর একটা পাঞ্জাবি পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি, একদম পাকা সাইজ, সাইজ কি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এই মালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে শুধুমাত্র চারশো পঞ্চাশ। এই যে আরেকটা দেখছেন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কাজগুলো দেখছেন এখানে তিনশো পঞ্চাশ আছে, চারশো পঞ্চাশ আছে, কোয়ালিটি সম্পূর্ণ আপনি বুঝা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এবার দেখাবো দুই হাজার পঁচিশ সালে যেটাকে বলে বাংসুর, দেখছেন বাংসুর, এই যে দেখছেন বাংসুর চলে এসেছে কই Next Collection, দেখছেন স্টাইল কি বাংসুরের মাল, হ্যাঁ দেখছেন কোনো ঝামেলা আছে?
দেখি দেখি, এটা দেখেন ভাই, এটা খুব কাছ থেকে দেখেন ভাই, দেখি। হ্যাঁ না,
সার্ফ এক্সেল লাগবে তো বেশি, খালি দোয়া দিবেন আর ইনশাল্লাহ খালি নিয়ে পড়বেন ইনশাল্লাহ। চলে এসেছে নেক্সট কালেকশন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বাংসুর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বাংচুর।
এটা কত ভাই রেট কত এটা? এটা রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন শুধুমাত্র বাংচুরের আইটেম এখন দেখাবো। দুই হাজার পঁচিশ সালে যেটা প্রতিটা মানুষ আপনার পাঞ্জাবির ব্যবসা যারা করে তারা এই প্রোডাক্ট অন্তত একবার হলেও আমার থেকে আইসা এই প্রোডাক্ট নেয় ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশে যেটা ভাইরাল করছে নেক্সট কালেকশনের সাইন বে আপনাদের মাঝে, এটার নামে হলো বাংচুর। দেখেন কালার গুলো নামাইছি, দেখেন বহুত মানুষে বহুত বাংচুর করেছে, কিন্তু এত রকমের ডিজাইন কালার কেউ কিন্তু কাপড়ও খুঁজে পাইব না আমি যে কাপড়গুলো আনি ইনশাল্লাহ। এই দেখেন স্টাইল গুলো কি আপনার দেখছেন, রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা। খালি দেখতে থাকেন শাহিন ভাই বাংচুরের ভিতরে কতগুলো মডেল নিয়ে আসছে, দেখছেন এই যে বাংচুর সতেরো আঠারোশো দুই হাজার টাকা বক্সে, দুই হাজার টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা সেল আপনি সেল করতে পারেন।
এটা ভাই অনায়াসে সতেরো আঠারোশো টাকা বিক্রি হবে।
এই যেগুলো পনেরোশো নিচে তো সেল হইব না এগুলা, কারণ ভাঙচুর মাল রেটে তো আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখছেন পাঁচশো পঞ্চাশ, আপনাদেরকে বলে দিলাম কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার স্টিচটা, আর এটা হলো ভাঙচুরটা, এটা রেট হয়েছে কত? ছয়শো পঞ্চাশ। দেখেন এই যে আরেকটা মাল, এটা রেট কত? ছয়শো পঞ্চাশ। দেখেন খালি দেখতে থাকেন যে শাহিন ভাই ভাঙচুরের মধ্যে কত মডেল আনছে, দেখছেন আপনি?
কত রেট? ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, দেখার মতো পাঞ্জাবি। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, কত সুন্দর পাঞ্জাবি। এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি। এই তো সুন্দর একটা পাঞ্জাবি আপনি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুধুমাত্র কই ন্যাশ কালেকশন আসলে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। খেয়াল রাখবেন শাহিন ভাই কতগুলো আইটেম নিয়ে কথা বলে, কতগুলো কাজ নিয়ে কথা বলে। প্রতিটা এই বাংসুরের কালার গুলো খালি আপনাদের দেখা দিচ্ছি, কতগুলো মডেল আপনাদের বাংসুরের মধ্যে এত কালার আছে শাহিন ভাই আপনাদের জন্য করছে। দেখছেন শুধুমাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকা। বেচবেন কত? আঠারোশো, দুই হাজার, পনেরোশো টাকা এই মালগুলো নিয়ে সেল করবেন আপনার দেশে বা যেখানে মন চায় এখানে প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন। চমৎকার আইটেম গুলো আপনি দেখছেন তো স্টাইল গুলো কি আলহামদুলিল্লাহ, প্রতিটা প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা। এক কালার, এই যে এক কালার পেয়ে যাবেন বাংসুরের।
Next Collection হ্যান্ডটেক লাগানো আছে না?
হ্যাঁ, এই যে হ্যান্ডটেক অফিস সবকিছু থাকবে। এই যে এক কালার মালটা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা রেট দিছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বাংসুরি মিনতে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বাংসুরি আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা। দামি কিছু মাল নিবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। রেট কত? নয়শো পঞ্চাশ। এই যে আরেকটা কত? ছয়শো পঞ্চাশ। সাদার ভিতরে এই যে দেখেন ইন্ডিয়ান কাশ্মীরি মাল সাতশো টাকা। আপনার সাতশো পঞ্চাশ বেশি, ফাইনাল সাতশো টাকা ধরা যাবে। একটা ডিসপ্লে করছে দেখছেন। এই আরেকটা মাল আছে আপনার সাতশো আশি টাকা, আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা ধরে দিব। এরকম হিউজ কালেকশন শাহিন ভাই আপনাদের মাঝে নিয়ে আসছে। বাচ্চা ট্রাউজার, অনেকে বলে শাহিন ভাই আমরা তো এতগুলো পাইছি কিন্তু ট্রাউজার কই পাবো? তারা শুধু ট্রাউজার তারপর ট্রাউজার নেবেন। কত? দুশো টাকা। কত? দুশো পঞ্চাশ টাকা। কত? দুশো আশি টাকা। কালো পাইবেন দুশো পঞ্চাশ টাকা। এক এক করে প্রতিটা কালেকশন শাহিন ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা, Next Collection ওয়ান। এখানে আসলে সকল ধরনের পাঞ্জাবি, বাচ্চা বড় ট্রাউজার থেকে শুরু করে সকল ধরনের কালেকশন পাবেন। ভাই আমরা তো প্রতিদিন ভিডিও করতে পারি না, এই জন্য আমরা এত কথা আপনাদের মাঝে বলি। আর একটা কথা খেয়াল করবেন, দেখছেন তো আমরা ঘামাইতেছি, রমজান মাসে কিন্তু ঘামাইতেছি আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। খেয়াল রাখবেন আমাদের ভিডিওটা যারা দেখেন অবশ্যই আপনি কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। কেন করবেন? একটা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়িক যদি এই ভিডিওটা পায় তাহলে সে দুটো টাকা উপকার পাইলে আপনার দ্বারা সে পাইবো না, অবশ্যই আপনার দ্বারা পাবে। ভিডিও তো আপনি দেখতেছেন কিন্তু এটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বেশি বেশি করে দোয়া করবেন শাহিন ভাই যেন আপনাদের মাঝে নিত্য নতুন কালেকশন নিয়ে দৈনিক আসতে পারে। তবে আমরা কিন্তু লাইভে বেশি আসি না, একটু খেয়াল রাখতে হবে, আমাদের প্রোডাক্ট কিন্তু চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।